নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি আবার যুক্ত হলাম একটি বড় খবর পাওয়ার পর। যে বড় খবরটি হলো যে arbind kejariwal অর্থাৎ দিল্লির আপ পার্টিকে, আম আদমি পার্টিকে নিয়ে আজকে সুপ্রিম কোর্টে মদ দিল্লির যে আবগারি দুর্নীতি, জানেন যে সেই দুর্নীতিতে arbind kejariwal গ্রেপ্তার হয়েছেন, বর্তমানে তিনি জামিনে আছেন। দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া গ্রেপ্তার হয়েছেন, তিনি জেলে রয়েছেন, তিহার জেলে রয়েছেন। আজকে এই নিয়ে একটি শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আজকে ইডি বিস্ফোরক দাবি করেছে যে পুরো আম আদমি পার্টিটাই এই দুর্নীতির সঙ্গে যুক্ত। অর্থাৎ সেই সঙ্গে ইডির আইনজীবী বলেছেন যে এই প্রথম ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলকে মানি লন্ডারিং অর্থাৎ আর্থিক দুর্নীতিতে তারা চার্জশিটের নাম থাকছে, এই প্রথম আপের নাম রাখা হবে। এর আগেও তারা বলেছে, কিন্তু আজকে আমরা শুনেছি যে আমরা এর আগেও ইডির বিভিন্ন বক্তব্যে শুনেছি, কিন্তু আজকে সরাসরি সুপ্রিম কোর্টে তারা দাবি করেছেন যে ইডির যেটা বলেছে যে আম আদমি আপ পার্টি তাদের চার্জশিটে নাম থাকবে, এবং এটা কিন্তু ভারতবর্ষের আর কখনো হয়নি। এতগুলো ভারতবর্ষের প্রচুর রাজনৈতিক দল রয়েছে, জাতীয় দল রয়েছে, আঞ্চলিক দল রয়েছে। আপ এখন জাতীয় দল, কারণ তারা পাঞ্জাবেও সরকার চালায়, দিল্লিতেও সরকার চালায়। অর্থাৎ আপের কিন্তু এবারে এই প্রথম দল ভারতবর্ষে তারা নাম মানে তাদের নাম উঠে গেল যে আর্থিক দুর্নীতির সঙ্গে পুরো দল যুক্ত। এবং যে অভিযোগটা আপনার ইডি করেছে যে এই যে আবগারি দুর্নীতি অর্থাৎ মদের যে দুর্নীতির টাকা, সেই টাকাটা আপ তাদের রাজনৈতিক কাজে ব্যবহার করেছে কিভাবে না গোয়াতে নির্বাচনী প্রচারে তারা ব্যবহার করেছে, এবং গোয়ার নির্বাচনী খরচটাই হয়েছিল এই মদ দুর্নীতির টাকায়, এমন প্রমাণ তারা পেয়েছেন। এবং সেই কারণেই কিন্তু জোরদার তদন্ত চলছে। এবং arbind kejariwal কে জানেন যে গ্রেপ্তার করা হয়েছিল, এ অনেকদিন আগেই মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি বর্তমানে তিহার জেলে রয়েছেন। দিল্লির মুখ্যমন্ত্রী arbind kejariwal কে গ্রেপ্তার করা হয়েছিল, বর্তমানে কয়েকদিন আগে তিনি জামিন পেয়েছেন। জামিনের কারণটা অবশ্য রাজ তার ভোটের প্রচারের জন্য তাকে জামিন দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ এবং দীপঙ্কর দত্তের বেঞ্চ। পয়লা জুন তার পর্যন্ত তিনি জামিনে থাকবেন, দোসরা জুন তাকে আবার তিহার জেলে ফিরে যেতে হবে। এই অবস্থায় দাঁড়িয়ে এই খবরটা আপনাদের সঙ্গে মানে আপনাদের কাছে তুলে ধরার জন্য যে অত্যন্ত বড় খবর, যে এই প্রথম কোনো রাজনৈতিক দল তাদেরকে দুর্নীতির সঙ্গে পুরো দলটাকে দুর্নীতির সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে। এবং ইডি একদম পরিষ্কার তাদের কাছে সাফিসিয়েন্ট প্রমাণ আছে যে দুর্নীতির টাকা কিভাবে দলের রাজনৈতিক কাজে ব্যবহার করা হয়েছে। ইডি তুলনা করেছে যে কোনো যেমন একটা কোনো কোম্পানি, যেমন কোম্পানিতে ম্যানেজিং ডিরেক্টর, ডিরেক্টর, বা বিভিন্ন ম্যানেজার বা অন্যান্য পদ থাকে, সেই পদ পদের লোকেরা যখন যেমন দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ে অনেক সময়, ঠিক একইভাবে পুরো আম আদমিটাও একটা কোম্পানির মতোই অনেক এই এই মদ কেলেঙ্কারির দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েছে। এই সমস্ত প্রমাণ পাওয়ার পরই তারা যে আগামী কয়েকদিনের মধ্যেই তারা নিম্ন আদালতে অর্থাৎ রাইস এভিনিউ কোর্টে তারা চার্জশিট পেশ করবে ইডি, এবং সেখানে আপ যেমন arbind kejariwal, মনীষ সিসোদিয়া সহ আপের বিভিন্ন নেতাদের যেমন নাম থাকবে, ইডি দাবি করেছে পুরো রাজনৈতিক দল আম আদমি পার্টি তাদেরও নাম থাকবে। অর্থাৎ আম আদমি পার্টি এখন জাতীয় পার্টি। জানেন যে তৃণমূলেরও কিন্তু তাকে শুভেন্দু অধিকারীরা কোম্পানি বলে কটাক্ষ করেন। তৃণমূলও একটা সময় জাতীয় দল ছিল, এখন আন্তর্জাতিক, এখন আঞ্চলিক দলে পরিণত হয়েছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আপ আর আপ পার্টিকে অর্থাৎ আম আদমি পার্টিকে একটা কোম্পানি বলে অভিহিত করছে ইডি, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, এবং সেই কারণেই মদ কেলেঙ্কারির যে দুর্নীতি, মদ দুর্নীতির যে পুরো দল যুক্ত এবং সেই দলেরও আপের নাম থাকছে তাদের চার্জশিটে। এই খবরটা আমি আপনাদের কিছুক্ষণ আগেই সুপ্রিম কোর্টে হিয়ারিং শেষ হয়েছে এবং হিয়ারিং শেষ হওয়ার পর যে খবরটা আমি পেলাম সেটা আপনাদের সামনে তুলে ধরলাম, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভারতবর্ষের ইতিহাসে কোনো রাজনৈতিক দল আবার জাতীয় পার্টি তাদের নাম পুরো দলটাকেই আপনার দুর্নীতি অর্থাৎ মানি লন্ডারিং অ্যাক্টে অভিযুক্ত করা হচ্ছে, যা আগে কখনো হয়নি। অর্থাৎ ইডি এই বিস্ফোরক দাবি সুপ্রিম কোর্টে করেছে। দেখা যাক যে তারা চার্জশিট, যারা যখন নিম্ন আদালতে তারা চার্জশিটে কি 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 অভিযোগ আনে সেই অপেক্ষায় থাকলাম। তা আমি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ খবরটা জাস্ট খুব আপডেট খবর বলি আমি আপনাদের সঙ্গে সরাসরি নিয়ে এলাম। আবার এরকম আপডেট খবর যখনই পাবো আপনাদের সঙ্গে খবরগুলোকে আপনাদের সঙ্গে আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপাতত এইটুকুই। আমার চ্যানেল যারা দেখছেন তাদের আমি সবসময় অনুরোধ করি চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামী দিনে আরও বড় হতে পারি। আমি চাই আপনাদের সহযোগিতা নিয়ে চ্যানেলটিকে বড় করতে, যাতে আপনাদের যারা আমাকে ভালোবাসেন, যারা আমার চ্যানেলটা দেখছেন, তারা নিশ্চয়ই আশা করি তারা আমাকে সাহায্য করবেন। ধন্যবাদ।